হ্যালো বন্ধুরা, তোমাদেরকে একটা মজাদার জিনিস দেখাই। তোমাকে তো তোমাদেরকে তো আমার ভিডিও ভালো লাগে না, সেই জন্য মনে হয় দেখো না, তাও কি করবো বলো, তাও ছাড়ি। এবার একটা জিনিস তোমাদেরকে দেখাই আজকে। দেখো চেয়ারে বসে বসে ঘুমাচ্ছে। তোমরা দেখো এত ঘুম পেয়েছে, নাইট ডিউটি করে তো, গাড়ি চালায় নাইটে সে। হ্যাঁ, ভাত হয়ে গেছে, শাক ভাত দিয়েছি, খায়নি। দেখো আমার তরকারি হয়ে গেছে, দেখো এই যে মাংস হচ্ছে, হ্যাঁ এখানে মাছ ভাজা হচ্ছে, দেখেছো তো? তাহলে আমার কত মাংস হয়ে গেছে, আর কতক্ষণ লাগবে বলো? আর ঘড়িতে কটা বাজে দেখো, ঘড়িতে এখন দেড়টা বাজে। দেখো আমি তো একটাই মানুষ, আমার পড়োশিদের খাওয়া হয়ে গেল, আমার কোনো রান্না হলো না, দেখেছো? এখন যদি একে উঠাই বন্ধুরা তুমি বলো, হ্যাঁ তাহলে এখন আমাকে কত কিছু বলবে বলো। হ্যাঁ আমি এখন উঠাতে যাচ্ছি, দেখবে তোমরা কি কি বল। এই কি গো, এই এই ভাত খাবে না? এই এই চলো ওঠো ওঠো, শুয়ে শুয়ে পড়ো। ভাত দেবো? ভাত ভাত খাবে না? ভাত দেবো? खाएगा तो दे भात निकल के, नहीं खाएगा तो तो तुम तो सो रहे हैं, हमको पता है तुम नहीं खाएगा। चलो खाट पे चलो चलो चलो, उधर कितना देर से बैठे बैठ के सो रहा है, मेरा खाना भी बन गया। चलो चलो। দেখেছো? দেখো কি কি নিয়ে আমি ঘর করি, আর আমার কপাল দেখো, দেখো।